খাটটা তো 6 ফিট বাই 7 ফিট, তাই না?
জি ভাইয়া, জি জি জি, খুবই নিখুঁত একটা কাজ, একদম মানে হাতে নিখুঁতভাবে খোদাই করা।
হাতে খোদাই করা না? আচ্ছা আচ্ছা,
আমাদের হচ্ছে যে ফ্যাক্টরির কারিগর দিয়ে এটা করানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কারিগর দিয়ে এগুলো করা।
ম্যাট্রেস আর ডেলিভারি চার্জ হচ্ছে সম্পূর্ণ ফ্রি।
প্রবাসী ভাইরা কিন্তু খুবই ঝুঁকি নিয়ে অর্ডার করতে চায়, তো অবশ্যই আপনারা কিন্তু দর্শক ভিডিও কল না দিয়ে কেউ অর্ডার করবেন না, কেননা বর্তমানে অনলাইনে প্রতারণার অভাব নাই।
পাল্লার ওয়াল শোকেস, ভিতরে বাহিরে সব হচ্ছে সেগুন, সব সেগুন কাঠ।
সব সেগুন, সব সেগুন। আচ্ছা,
অনেকজনে বলে যে আমরা সেগুন কাঠ রাখি না ভিতরের দিকে, কিন্তু এটা সম্পূর্ণ ভুল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের এখানে আপনি দেখে নিয়ে যেতে পারেন যে আমরা ভিতরে বা বাহিরে রাখি কিনা। গ্যারান্টি হচ্ছে যে গ্যারান্টি ওয়ারেন্টি মিলে 30 বছর। খুবই ইউনিক একটা ডিজাইন।
ওয়াও,
সামনের ড্রয়ারগুলো ছোট হইলেও ভিতরের আয়ত্তগুলো খুব বড় করে করছে।
অনেক অনেক বড় করে করা। ভ্যানিটিটা দেখি আমরা, ওয়াও।
ভ্যানিটিটাও অসম্ভব রকম সুন্দর রাখছে আপনাদের কথা চিন্তা ভাবনা করে।
আচ্ছা আচ্ছা, যারা প্রবাসী আছে তারাও কিন্তু বেশি এই ফার্নিচারগুলো ক্রয় করে, তো দেখার মতো কেউ থাকে না দর্শক, ওনারা কিন্তু নিজ দায়িত্বে আপনাদের বাসায় পৌঁছে দিবে, তারপরে টাকা পরিশোধ করবেন।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, ডিজাইন মানে আমাদের কারিগর দ্বারাই সম্ভব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজকে প্রিমিয়াম কোয়ালিটি একটা চিটাগং সেগুন কাঠের ফার্নিচার প্যাকেজ দেখাবো মাহাদী ফার্নিচার থেকে, এবং দেখতে পাচ্ছেন খুবই চমৎকার করে ফার্নিচার প্যাকেজটি সাজানো রয়েছে। আজকে সম্পূর্ণ ফার্নিচার বিস্তারিত আমাদেরকে দেখাবে ইশরাত আপু, এবং সাথে কিন্তু আমরা প্রাইসটাও জানতে পারবো, ডেলিভারি কিভাবে নেবেন তাও কিন্তু সবকিছু বলে দিবে ইশরাত আপু। হ্যাঁ, তো আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের এই প্যাকেজে কয়টা আইটেম আছে টোটাল?
টোটাল হচ্ছে 7টা আইটেম আছে।
60টা আইটেম থাকবে না?
জি,
আর এটা তো সম্পূর্ণ তৈরি হয়েছে চিটাগং সেগুন কাঠ দিয়ে, তাই তো?
একদম অরিজিনাল সেগুন কাঠ।
একদম অরিজিনাল সেগুন কাঠের তৈরি প্যাকেজটি।
জি
অনেকেই বলেন ভাই আপনারা শুধুমাত্র সিঙ্গেল ভিডিওগুলো করেন, কেন প্যাকেজে মিলে ভিডিও করেন না? তো আপনাদের উদ্দেশ্যে কিন্তু আজকের এই প্যাকেজে মিলে ভিডিওটা করা, এবং এই প্যাকেজে যতগুলো আইটেম রয়েছে প্রত্যেকটা কালেকশনে কিন্তু খুবই হাই লেভেলের এবং খুবই চমৎকার বিগ বিগ আইটেমগুলো। ওকে ওকে, তো যাই হোক, কি কি আইটেম রয়েছে প্যাকেজে বলেন তো?
জি জি। ফার্স্টে রয়েছে হচ্ছে একটা খাট, হ্যাঁ 6 ফিট বা 7 ফিটের একটা খাট।
একটা খাট 6 ফিট বাই 7 ফিট, তাই না? বড় সাইজ।
তারপর সাইডে আছে একটা সাইড বক্স, তারপর ওয়াল শোকেস একটা ওয়াল শোকেস, তারপর হচ্ছে একটা ওয়ার্ডরোব, তারপর এই পাশে আছে একটা আলমিরা, আলমিরা আছে, তারপর এই পাশে আছে একটা ভ্যানিটি, চমৎকার অনেক সুন্দর একটা ভ্যানিটি।
তারপর সাইড বক্স, ওকে, তারপর চমৎকার একটা ওয়াল শোকেস আছে, ওকে, তারপর একটা ওয়ার্ড্রোব আছে, এই তো আলমারিটা দেখতে পাচ্ছি আমরা, ভ্যানিটি, চমৎকার একটা ভ্যানিটি আছে দেখতে পাচ্ছি। আচ্ছা, আর আপনারা এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন?
জি, গ্যারান্টি হচ্ছে যে গ্যারান্টি ওয়ারেন্টি মিলে 30 বছর।
30 বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
জি জি জি
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আমরা একে একে প্রত্যেকটা আইটেম দেখবো, তারপর ইনশাল্লাহ প্রাইস জানবো। আর একটা বিষয় বলে রাখি, প্রবাসী ভাইরা কিন্তু খুবই ঝুঁকি নিয়ে অর্ডার করতে চায়, তো অবশ্যই আপনারা কিন্তু দর্শক ভিডিও কল না দিয়ে কেউ অর্ডার করবেন না, কেননা বর্তমানে অনলাইনে প্রতারণার অভাব নাই, প্রতারকের অভাব নাই। সেক্ষেত্রে ভিডিও কল দিবেন, ফার্নিচার দেখবেন, তারপরে ইনশাল্লাহ আপনারা অর্ডার কনফার্ম করবেন। ওকে, তো শুরুতে আমরা খাটটা দেখাই। খাটটা তো 6 ফিট বাই 7 ফিট, তাই না?
জি ভাইয়া, জি জি জি। আর হচ্ছে যে মানে
6 ফিট বাই 7 ফিট।
ডিজাইনটা, হ্যাঁ
ডিজাইনটা কি বলবো, অনেক সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ, অনেক সুন্দর একটা ডিজাইন। আচ্ছা, নিখুঁত কাজ, হাতে খোদাই করা করা না?
আর হচ্ছে যে নিখুঁত কাজ, খুবই নিখুঁত একটা কাজ, একদম মানে হাতের নিখুঁতভাবে খোদাই করা।
আচ্ছা আচ্ছা,
আমাদের হচ্ছে যে ফ্যাক্টরির কারিগর দিয়ে এটা করানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কারিগর দিয়ে এগুলো করা আছে, হেড বক্স করা আছে,
তার উপর হচ্ছে যে আপনার হেড বক্স আছে, এইখানে হচ্ছে যে বিভিন্ন রকম প্রয়োজনীয় জিনিসগুলো আমরা রাখতে পারবো।
জিনিসপত্র রাখতে পারবে। আচ্ছা আচ্ছা, এই তো অনেক সুন্দর।
প্লাস হচ্ছে যে আমাদের ডিজাইন আপনার লেগ সাইডে যেটা আছে, এই পাশের ডিজাইনটা আপনার হেড সাইডের ডিজাইনটাই রাখা হয়েছে এখানে, সেম ম্যাচিং ডিজাইন, নিখুঁতভাবে কাজ করা হয়েছে।
হুম হুম হুম, একদম সেম সেম ম্যাচিং করে রাখা আছে। ওকে, আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি
তার উপর হচ্ছে যে নিচে আমাদের দেখেন যে বিছানাটা আছে, হ্যাঁ লোহা কাঠের, একদম প্রচুর মোটা শক্ত অনেক, হ্যাঁ লোহা কাঠের, হ্যাঁ ফুল বক্স করা, একদম চারপাশে ফুল বক্স।
লোহা কাঠের বিছানা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, লোহা কাঠের বিছানা, এটা ফুল বক্স করা আছে তাই না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপু ম্যাট্রেস কি সাথে দিয়ে দিবেন নাকি আজকে?
হ্যাঁ ম্যাট্রেস একদম ফ্রি।
একদম ফ্রি দিয়ে দিবেন সাথে?
হ্যাঁ ম্যাট্রেস একদম, ম্যাট্রেস আর ডেলিভারি চার্জ হচ্ছে সম্পূর্ণ ফ্রি।
ওকে, ঠিক আছে। এটা হচ্ছে দর্শক হচ্ছে চিটাগং সেগুন কাঠের, এবং থিকনেস কিন্তু থাকবে 2.5 ইঞ্চি। দেখেন কত মোটা থিকনেস, একদম 2.5 ইঞ্চি থিকনেস থাকবে।
জি জি।
আচ্ছা, তারপরে সাইড বক্সটা দেখি আমরা।
তারপর একটা সাইড বক্স আছে, দেখেন ভাইয়া কত সুন্দর একটা বড় একটা ড্রয়ার, আপনাদের মানে কথা মাথায় রেখেই বানানো হয়েছে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তার উপর এই পাশে একটা পাল্লা আছে, দেখেন পাল্লাটা বিশাল বড়, মানে এটা মাথায় রেখেই বানানো হয়েছে ডিজাইনটা।
পাল্লা, ওয়াও, অনেক স্পেস। আচ্ছা আচ্ছা, অনেক স্পেস আছে,
এটা হচ্ছে মেইনলি খাটের ডিজাইনের সাথে মানে ম্যাচিং করে রাখা হয়েছে।
ম্যাচিং করে রাখা হয়েছে। আচ্ছা ঠিক আছে।
জি
তারপরে কিন্তু দর্শক আমরা খাট দেখলাম, সাইড বক্স দেখলাম, এখন দেখবো হচ্ছে ওয়াল ক্যাবিনেট বা শোকেস।
জি জি।
আচ্ছা,
এই ওয়াল শোকেসটা দেখেন, চার পাল্লার, চার পাল্লার ওয়াল শোকেস।
চার পাল্লার ওয়াল শোকেস। ওকে,
আমি যদি ভিতরে আপনাকে দেখাই, দেখেন ভিতরে মানে বিশাল চড়া রাখছে ওরা আপনাদের, হ্যাঁ চারটা সেলফ রাখছে বিশাল চড়া করে।
হুম হুম হুম, ওয়াও, চারটা সেলফ করা আছে। হ্যাঁ,
আর এখানে হচ্ছে এমন ডিজাইনে করা হয়েছে, আপনি দেখেন ক্যামেরাটা সামনে আনেন, এমন ডিজাইনে করা হয়েছে যে কোনো পোকামাকড় কিছু ঢুকতে পারবে না।
ওকে, আচ্ছা, মানে ঢোকার কোনো জায়গা নাই।
হ্যাঁ কোনো ঢোকার জায়গা নেই, আপনি এখানে সবকিছু নিরাপদে রাখতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, রাখতে পারবেন।
আর ডিজাইনটা মানে আপনাদের কথা মাথায় রেখে ডিজাইনটা এত সুন্দরভাবে করা হয়েছে, মানে কি বলবো আর।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
আর নিচের দিকটাও দেখেন আপনি, নিচে আবার এখানে একটা রাখা হয়েছে শেলফ, দুইটা পাল্লা করা আছে, মাঝখানে শেলফ করা আছে অনেক চড়া করে, উপরেরটা থেকে নিচেরটা একটু চড়া বেশি রাখছে।
মানে দুইটা পাল্লা করা আছে, মাঝখানে শেলফ করা আছে। ওকে, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, দেখতে পাচ্ছি।
তার উপর এইখানে দুই পাশে দুইটা পাল্লা আছে, বিশাল বড়।
এই যে ভিতরে কি সেগুন কাঠ নাকি? ভিতরে কি কাঠ?
সব ভিতরে বাহিরে সব হচ্ছে সেগুন, সব সেগুন কাঠ।
সব সেগুন, সব সেগুন। আচ্ছা,
অনেকজনে বলে যে আমরা সেগুন কাঠ রাখি না ভিতরের দিকে, কিন্তু এটা সম্পূর্ণ ভুল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের এখানে আপনি দেখে নিয়ে যেতে পারেন যে আমরা ভিতরে বা বাহিরে রাখি কিনা, নিশ্চিন্তে আপনারা অর্ডার করতে পারেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তার উপর এই যে এই পাশে হচ্ছে যে আপনার ড্রয়ার করা আছে, ড্রয়ারের আয়ত্তটা দেখেন বিশাল বড়, বিশাল।
ওকে, ডয়ার করা আছে, অনেক বড়, অনেক বড়।
হ্যাঁ আপনার প্রয়োজনীয় সব জিনিস এখানে নিশ্চিন্তে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, দর্শক চাইলে কিন্তু আপনারা ডিজাইনও কাস্টমাইজ করতে পারবেন, যে কোনো ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা।
জি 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 জি
তো আমরা কিন্তু টোটালি তিনটা আইটেম দেখে ফেললাম এই প্যাকেজের।
জি, তিনটা আইটেম। হ্যাঁ তারপর একটা ওয়ার্ড্রোব।
তারপরে রয়েছে কি ওয়ার্ড্রপ। আচ্ছা,
ওয়ার্ড্রোবটা দেখেন খুবই ইউনিক একটা ডিজাইন, খুবই ইউনিক একটা ডিজাইন।
ওয়াও, আচ্ছা আচ্ছা,
আমি আপনাকে প্রথম ড্রয়ারটা দেখাই।
দেখেন
মানে সামনের ড্রয়ারগুলো ছোট হইলেও ভিতরের আয়ত্তগুলো খুব বড় করে করছে।
অনেক অনেক বড় করে করা আছে।
হ্যাঁ, যা অনেকগুলা জিনিস বা কাপড় রাখা যাবে।
হ্যাঁ, জিনিসপত্র এখানে রাখা যাবে, রাখা যাবে।
হ্যাঁ, এই যে প্রতিটা ড্রয়ার আমি আপনাকে দেখাচ্ছি, খুবই সুন্দর, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, ওকে, এই যে ওকে ওকে, ভিতরেও
এটা হচ্ছে সম্পূর্ণ খাটের সাথে ম্যাচিং করে রাখা হয়েছে।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা আইটেমই কিন্তু সেম ডিজাইনে করা আছে, আমরা দেখতে পাচ্ছি।
জি, তারপর আমি আপনাকে এখানে একটা পাল্লা দেখাচ্ছি, বিশাল বড়।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা,
এখানে আপনার যাবতীয় যা জিনিস আছে সবকিছু নিশ্চিন্তে রাখতে পারবেন। আর এমন ভাবে করা হয়েছে চারপাশ দিয়ে একটা পিঁপড়াও ঢুকতে পারবে না, এত সুন্দরভাবে ওরা করছে হাতের কাজগুলা।
রাখতে পারবে, ঢুকতে পারবে না। ওকে, আচ্ছা,
এই পাশেও সেম,
এটা তো বিশাল বড় তাহলে, দুইটা পাল্লা চারটা ডয়ার।
বিশাল বড়, বিশাল।
হ্যাঁ,
হ্যাঁ, চারটা ড্রয়ারের দুইটা পাল্লা, খুবই ইউনিক একটা ডিজাইন।
ওয়াও, আসলে অনেক বড় এটা। আচ্ছা, এটা কি বার্নিশ করা বাকি আছে তাই না?
হ্যাঁ, বানিশ করার বাকি আছে।
এ কারণেই, কারণ এটা কিন্তু আরো গ্লেজ মারার কথা,
জি জি, হ্যাঁ হ্যাঁ, বানিশ করার পর এটা সৌন্দর্য আরো বেশি বৃদ্ধি পাবে।
বৃদ্ধি পাবে। আচ্ছা, তারপরে প্যাকেজে কি আছে?
জি, তারপর আছে আপনার হচ্ছে যে একটা ভ্যানিটি।
এই যে ভ্যানিটিটা দেখি আমরা। ওয়াও,
ভ্যানিটিটাও অসম্ভব রকম সুন্দর রাখছে আপনাদের কথা চিন্তা ভাবনা করে।
আচ্ছা আচ্ছা, যারা প্রবাসী আছে তারাও কিন্তু বেশি এই ফার্নিচারগুলো ক্রয় করে, তো দেখার মতো কেউ থাকে না দর্শক, ওনারা কিন্তু নিজ দায়িত্বে আপনাদের বাসায় পৌঁছে দিবে, তারপরে টাকা পরিশোধ করবেন।
জি জি জি, হ্যাঁ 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 হ্যাঁ, বাসায় ফিটিং করে দিয়ে আসবে, তারপর হচ্ছে যে আপনারা টাকা হাতে দিবেন, এর আগে এক টাকাও আমাদের হাতে দিতে হবে না।
হ্যাঁ, বাসায় ফিটিং করে দিয়ে আসা হবে। আচ্ছা আচ্ছা, দিতে হবে না। আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, তারপর এখানে একটা ড্রয়ার রাখা হয়েছে।
ওকে, এই যে দেখেন।
ড্রয়ারটা খুবই সুন্দর, খুবই বড়, আপনার প্রয়োজনীয় সব জিনিস এখানে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই পাশে হচ্ছে দুই পাশে দুইটা ড্রয়ার রাখা আছে। এই যে ড্রয়ারটা অসম্ভব রকম সুন্দর ডিজাইন করে মানে করা হয়েছে। এই যে এই পাশেও একটা, আর এখানে হচ্ছে যে আপনার পাল্লাও দেওয়া হয়েছে, দুই পাশে দুইটা পাল্লাটা আপনি ধরেন দেখেন ভাইয়া, অসম্ভব রকম সুন্দর।
অনেক সুন্দর এটা, পাল্লা আছে। আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন,
চমৎকার বিষয় হচ্ছে এটার সাথে একটা
ওয়া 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 ওয়া, এটা কি বের হয়ে আসলো?
বসার জন্য একটা টেবিল দেওয়া হয়েছে।
এটা কেমনে সম্ভব? আমি খেয়ালই করিনি এটা।
এটা খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা আপু, নিচে নিচে চাকা লাগিয়ে দিলে মনে ভালো হইতো, এটা কি আপনি লাগাই দিবেন?
এখানে আপনি বসার জন্য, হ্যাঁ হ্যাঁ, নিচে এটা হচ্ছে আপনারা যদি বলেন তাহলে আমরা লাগাই দিব নিজ দায়িত্বে, সেটা নিয়ে কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা নিচে চাকা লাগাই দিলে আর একটু ফ্রি হতো আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যাই হোক, এটা হচ্ছে আপনার বসার জন্য। তো এখানে কিছু আছে, খোলা যাবে নাকি এটা?
জি, এটা বসার জন্য।
মনে হয় ও ফিক্সড করে দিচ্ছেন না?
না না, এটার মধ্যে আর কিছু নেই, না, এটা একদম ফিক্সড করা। হ্যাঁ
আচ্ছা, চাইলে আবার এখানে পাল্লা করে দেওয়া যাবে বক্স সিস্টেম করে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তো এটা হচ্ছে দর্শক ভ্যানিটিটা, এই ভ্যানিটিটা কিন্তু অনেক সুন্দর, আসলে দেখার মতো একটা ভ্যানিটি।
অনেক সুন্দর, মানে এইরকম ডিজাইন মানে আমাদের কারিগর দ্বারাই সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, তাই, আচ্ছা আচ্ছা ওকে।
জি, তারপর আছে হচ্ছে একটা আলমিরা।
তারপরে একটা আলমিরা আছে দেখতে পাচ্ছি।
আলমিরাটা দেখেন আপনি, মানে অসম্ভব রকম সুন্দরভাবে করা হয়েছে, সবকিছুর সাথে সবকিছুর মিল রেখে করা হয়েছে।
আচ্ছা, হুম হুম, মিল রেখে করা আছে একদম।
হ্যাঁ, মানে কোনোটা কোনোটা থেকে অংশে কম না।
আচ্ছা আচ্ছা, একটা পাল্লা খোলেন তো দেখি কি অবস্থা, ভিতরে সেলফ করা আছে তাই না?
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, সেলফ করা আছে, দেখেন তিনটা সেলফ করা।
এই যে দেখেন, ওয়াও। আচ্ছা আচ্ছা,
আর মানে চওড়া দেখেন, অনেক বড় চওড়া, অনেক বড় চওড়া, এখানে যাবতীয় সবকিছু রাখতে পারবেন।
হুম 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 ওকে,
এইখানেও আপনি দেখেন সাইডগুলো এমন ভাবে করা হয়েছে যে কোনো কিছুই ঢুকতে পারবে না, আপনি নিশ্চিন্তে জামা কাপড়।
আচ্ছা, কোনো পোকামাকড় কোনো কিছু ঢুকবে না।
হ্যাঁ হ্যাঁ, তিন পাল্লার একটা আলমিরা, এটাও অসম্ভব সুন্দর।
হ্যাঁ, আচ্ছা ওকে, তারপরে এই যে দেখেন
এই যে এখানে হচ্ছে একটা সেলফ রাখা হয়েছে উপরে, প্লাস হচ্ছে যে আপনার কোট বা হ্যাঁ হ্যাঙ্গার রাখার জন্য একটা ইয়া দেওয়া হয়েছে।
কোট হ্যাঙ্গার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি
তারপরে ওই পাশে কি আছে? ওই পাশের পাল্লায় এই তো দেখেন।
সেম, এটার মধ্যে হচ্ছে সেলফ করা আছে, প্লাস হচ্ছে যে নিচে আপনার বক্সও দেওয়া আছে দুইটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
বক্সগুলো আপনি দেখেন অসম্ভব রকম বড়। এই যে বক্সগুলা
ভিতরে দর্শক সেগুন কাঠ দেওয়া আছে, 30 বছরের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
ভিতরে বাহিরে সব জায়গায় সেগুন কাঠ, সব জায়গায় কোনো দুর্নীতি নেই, কোনো কিচ্ছু নেই।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, ঠিক আছে। তো আমরা কিন্তু দর্শক দেখতে দেখতে প্রায় 60টি আইটেম দেখে ফেলেছি। আমি আবার বলছি কি কি থাকছে। প্রথমে একটা ভ্যানিটি থাকবে, ভ্যানিটির সাথে একটা টুল থাকবে, থাকবে একটা আলমারি, থাকবে হচ্ছে একটা খাট, থাকবে একটা সাইড বক্স, থাকবে হচ্ছে একটি ওয়াল ক্যাবিনেট এবং থাকবে একটি ওয়ার্ড্রপ। তো প্যাকেজে যা যা থাকা দরকার সবকিছু এই প্যাকেজে পেয়ে যাবেন।
জি
তো আপুদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী শনির-আখড়াতে। অবশ্যই স্ক্রিনে মোবাইল নাম্বারে যোগাযোগ করে আসবেন।
জি
তো আমরা কিন্তু ভিডিওতে প্রাইসটা বলে দিব আপনাদের সুবিধার্থে। অনেকে বলেন ভাই ভিডিওতে কেন প্রাইস বলেন না, প্রাইস বলে তো আসলে সুবিধা হয়, কে নিবে কে নিবে না এই ভিডিও দেখে ডিসিশন নিতে পারে।
জি জি
প্রাইস না বলে ডিসিশনটা নেওয়া যায় না। হ্যাঁ, কষ্ট করে আসার দরকার নাই, আপনারা প্রাইস জেনে যদি মনে হয় যে নেওয়ার মতো তারপর আপনারা আসবেন, এসে দেখে নিয়ে যাবেন। ওকে, এবং সারা Bangladesh কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, কোনো ডেলিভারি খরচ দিতে হবে না, সাথে ম্যাট্রেস ফ্রি আছে এবং গ্যারান্টি পেয়ে যাবেন পাক্কা 30 বছরের গ্যারান্টি।
30 বছরের গ্যারান্টি, পাক্কা 30 বছর, 100% 30 বছরের গ্যারান্টি।
আচ্ছা ওকে, ঠিক আছে। আচ্ছা, আবার আরেকটা কথা বলে রাখি, অনেকেই কিন্তু আলমারি দেয় সুকেশ দেয় না, সুকেশ দেয় আলমারি দেয় না, মানে প্যাকেজ একটা আইটেম বাদ দিয়ে প্রাইসটা কমায় রাখে।
জি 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 হ্যাঁ, এটা আমাদের দ্বারা এগুলো কোনো কিছুই হয় না, এরকম প্রতারণার শিকার এই অবধি আমাদের কাছে কেউ হয়নি, ইনশাল্লাহ কোনোদিন হবেও না, ওটা আশা রাখা যায়।
বাট এটা আপনি চাইলে, আচ্ছা আচ্ছা, ওকে, হবেও না ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, তারপর এটার প্রাইসটা কত হলে দিবেন বলেন তো?
কত হইলে ভালো হয় বলেন?
আমি বললে তো আসলে আমার দর্শকরা রাগ করবে।
না, সেগুন কাঠের যেহেতু আপনি একটু বলেন কতর মধ্যে হতে পারে।
না না, আমি বলবো না, আপনিই বলতে হবে, কারণ আমি বেশি বললে ঝামেলা, কম বললে আপনার লস হবে। ঠিক আছে, আপনি বলেন কত হলে দেওয়া যাবে।
হ্যাঁ ঠিক আছে,
ফিক্সড প্রাইস বলবেন, একদম বলবেন,
হ্যাঁ একদমই হচ্ছে যে আপনার 2,40,000 একদম ফিক্সড।
একদম ডেলিভারি ফ্রি দিয়ে
হ্যাঁ সবকিছু ফ্রি দিয়ে 2,40,000।
2,40,000 টাকা।
জি।
আচ্ছা, 2,40,000 টাকা হলো দর্শক আপনারা সম্পূর্ণ ফার্নিচার বেডরুম প্যাকেজটি নিতে পারবেন। যদি কারো কোনো কিছু অ্যাড করা লাগে, সোফা, ডাইনিং টেবিল অ্যাড করতে পারেন, বা কোনো কিছু মাইনাস করা লাগে মাইনাস করতে পারেন। তো যাই হোক, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করতে হবে। তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি ইনশাআল্লাহ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।